দাদা, কি করি বলেন? ইউনুস আর তারেক বৈঠক করল, লাভ করল, লাভ কিছুই হইল না। এখন কোনো ইস্যু পাইতেছি না। দাদা, মানুষ গরম গল্প চায় না? কিছু তো দিতে হবে। আমরা ভাবতেছি নীলা ইসরাফিলের উপর একটু চাপ দেই, নতুন কিছু বের করতে হবে না?
চাপ দিবা? তোমরা কি পারবা? সেদিন তো নীলা ইসরাফিল তোমাদের ভালোই দোচানা বানাই দিছে। কতবার বলছি মিথ্যা কথা বলবা না।
দাদা, শুনছি সেনাপ্রধান নাকি জামাই, ওইদিকে আবার কচু ক্ষেতের।
থামো, আর না বললেও চলে। তোমরা দুজন যা বলো তার মাথা মুন্ডু কিছু থাকে না। ডাহা মিথ্যা বলবার ধরা খাইবা। কতবার বুঝাই। আমারে দেখো, আমি সত্যের মধ্যে একটু পালিশ দেই, দরকার হলে রং বদলাই, হাওয়া বুঝি। এখন খালেদা জিয়ারে প্রেসিডেন্ট বানানোর গল্প করছি। বিএনপি চুপচাপ আছে, কারণ জানো, ওরা জানে কোনটা খাবে কোনটা খাবে না। তোমরা সেনাবাহিনী নিয়ে ফালতু গল্প বানাইছো, এইসব এখন আর বিক্রি হয় না। মার্কেট খালি মিথ্যা দিয়ে ভরবা, শেষমেশ নিজেরাও ডুববা, আমারও ডুবাইবা।
তাইলে এখন কি করমু দাদা?
যাও উবার চালাও, নাইলে একুলো হারাইবা ওকুলো হারাইবা। আমারে আর জ্বালায়ও না।
ঠিক আছে দাদা।